আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার এই মুরগির বয়স আজকে 18 কি 19 দিন। তো আমি আজকে ভিডিওটা বানাচ্ছি, একটু সমস্যা হয়েছে আমার মুরগির, এই জন্য আপনাদেরকে বিষয়টা দেখানোর জন্য। ওইভাবে বোঝা যায় না যে মুরগির সমস্যা আছে। তো এই দুইটা মুরগি একটু দেখে, আমার আরও দুইটা ছিল, তো সেগুলোর মধ্যে একটা জবাই করছিলাম আর একটা মারা গেছিলো। তো আমি এগুলোর মধ্যে রানীক্ষেতের লক্ষণ দেখতাছি। এই যে পায়খানাটা দেখুন, আর হচ্ছে এটা বসে বসে ঝিমায় আর শরীরটা অনেক কাঁপে। তো রানীক্ষেতের লক্ষণ আমি একটা মুরগি কেটে তারপরে রানীক্ষেতের লক্ষণ দেখছি, আপনাদেরকে দেখাবো। আমি এই দুইটা এখন জবাই করবো, জবাই করে কাটবো, কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখুন, আমি দুইটা মুরগি কাটছি, দুইটা মুরগিতে দুই রকম আছে, তাও তবু দুইটা মুরগিতেই রানীক্ষেতের লক্ষণ আছে। এই যে এটা গিলার এখানে দেখুন হালকা লাল দাগ আছে, ভিতরটা কাটলে বুঝতে পারবেন আপনারা। আর এটাতে দেখুন, এটা ভয়ঙ্কর অবস্থা। এই যে এটা হচ্ছে রানীক্ষেতের লক্ষণ। এটা আপনার গিলার সাইডের যে অংশটা থাকে, এটা কাটলে আপনারা এটা দেখতে পাবেন। যদি এটাতে লাল লাল দাগ থাকে, যেমন এটাতে দেখুন রক্তের ছিটা অনেক বেশি, তো নিশ্চিত নিঃসন্দেহে এটা রানীক্ষেতের লক্ষণ, কোনো সন্দেহ নাই। তা আমি দেরি করি নাই, আমার মুরগি আজকেই এরকম দেখলাম, এর আগে দেখি নাই। তো আমি সাথে সাথে ফার্মেসি, সাথে সাথে ডিলারের কাছে গেছি এবং মেডিসিন নিয়ে আসছি। তো আমি যে মেডিসিনগুলো ইউজ করছি সেটা হচ্ছে সিপ্রো। সিপ্রো হচ্ছে 1 লিটারে 2 মিলি করে। আমি একটু বেশি করে দিব আপনার, যাতে রানীক্ষেতটা আর বাড়তে না পারে, কারণ আমার মুরগি এখন পর্যন্ত সবগুলোই তরতাজা আছে। ওই দুইটাই একটু ঝিমাচ্ছিল, এই জন্য আমি দুইটাকে জবাই করে দিলাম। তো আপনার মুরগি যদি খাওয়া দাওয়া করে ঠিকমতো, পানি খাইতে পারে ঠিকমতো, তাহলে ওষুধ কার্যকর হবে। তো এই জন্য আমি নাপা সিরাপ দিছি, সাথে 1 লিটারে 3 মিলি করে নাপা সিরাপ দিছি, সিপ্রো দিছি 1 লিটারে 2 মিলি করে, আর হচ্ছে সাথে চিনি দিছি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে মুরগি সিপ্রোটা একটু তিতা, এই জন্য তারা সিপ্রোটা খাইতে চাইবো না সহজে, এই জন্য সিপ্রোযুক্ত পানিটা খেতে চাইবো না, তার জন্য আমি পানির সাথে চিনি দিয়ে দিছি। চিনি 200 গ্রাম বা 20 লিটার পানি দিই তো 20 লিটারে 150 থেকে 200 গ্রাম চিনি দিলেই হবে। তো এইভাবে আমি 3 দিন চালাবো, দেখি কি অবস্থা হয়। আল্লাহর রহমতে আশা করি সমস্যা হবে না। আপনারা সবাই দোয়া করবেন যেন বড় কোনো সমস্যা না হয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।